গাংনীতে দি হাঙ্গার প্রজেক্টের পিএফজির উদ্যোগে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকালে গাংনীতে উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে পিএফজির উপজেলা সমন্বয়কারী রফিকুল আলম বকুল সভাপতিত্ব করেন। এই অনুষ্ঠানে বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী অফিসার প্রীতম সাহা, পিএফজির উপদেষ্টা সিরাজুল ইসলাম, দি হাঙ্গার প্রজেক্টের আঞ্চলিক সমন্বয়কারী খোরশেদ আলম, পিএফজির পিস অ্যাম্বাসেডর জুলফিকার আলী ভুট্টো, গাংনী মহিলা ডিগ্রি কলেজের সহকারী অধ্যাপক মহিবুর রহমান মিন্টু, সুজনের উপজেলা সভাপতি বীর মুক্তিযোদ্ধা মোজাম্মেল হক, গাংনী প্রেসক্লাবের সভাপতি তৌহিদ উদ্দৌলা রেজা, গাংনী উপজেলা প্রেসক্লাবের সভাপতি জুলফিকার আলী কানন, সুজনের উপজেলা সম্পাদক আবু সাদাত মোক সায়েম পল্টু, জেলা যুবদলের সিনিয়র সহসভাপতি আবদাল হক, সিনিয়র সাংবাদিক ও গাংনী প্রেসক্লাবের সহসভাপতি মজনুর রহমান আকাশ, দি হাঙ্গার প্রজেক্টের যশোরের টিএইচপি গিয়াসুদ্দিন, শোলটাকা ইউনিয়নের ৮ নং ওয়ার্ড সদস্য ও কমিউনিটি ক্লিনিকের সভাপতি ছানোয়ার হোসেন, কাথুলি ইউনিয়নের ৯ নং ওয়ার্ডের ইউপি সদস্য আনারুল ইসলাম, পাইলট প্রজেক্টের সামাজিক উদ্যোগের কোঅর্ডিনেটর মাহফুজ রাব্বি অনিক ও সুম্মা আক্তার সহ ইউথ দি হাঙ্গার প্রজেক্টের টিএইচপি হেলাল উদ্দিন। Mujibnagar Khabor নিউজের জন্য যোগাযোগ করুন আসফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল ০১৭২২২২৬৬০৬। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল ০১৭২৩০০৪৩০০।